কলিতে হরিনাম জীবেরই পরিণাম। এখানে বাউল বলছে কলিতে হরিনাম জীবেরই পরিণাম। এই এক এক কথার মানে কিন্তু অনেক মাগো, এর মধ্যে কিন্তু একটা অন্তর্বিহীন কথা লুকিয়ে আছে। একটা গান আছে খুব জনপ্রিয়, আমার দাদা ভাইরা খুব মোবাইল চালিয়েছে, এক দু বছর তিন বছর বেশ হুড়িয়ে, মানে যেখানে যাই সেখানে সেই গানটা বাজে। কি গান? আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব বাঁশের খাটে শ্মশান ঘাটে। হরিবল হরিবল। মা হরিনাম সাথে যায়, এই গানটাই বলছে আমার হরিনাম যাবে যেদিন সাথে। আমি সারা জীবনে কখনো হরিনাম করিনি, আমি জীবনে কখনো কোনো মন্দিরে পূজা অর্চনায় বিশ টাকা দান করিনি। আমার লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স আছে, বিপদ কালে কেহ চাইলে তার দুটো টাকা ধার দেয়নি, এমনও লোক কিন্তু আমাদের মধ্যে আছে। তাহলে আমি মরে গেলে আমার সাথে হরিনাম কি করে যেতে পারে গো? যায়? হরিনাম কখনো যায় না, হরিনাম সাথে যায় না। শাস্ত্রে আছে, গীতায় বলছে, ভাগবত গীতায় বলছে, হরিনাম যে করে সে বড় মধুর, আর হরিনাম যে শোনে সে বড় চতুর। তাই হরিনাম করলে কি হয়? হরিনাম করলে পরিণাম হয়। ওমা পরিণাম বলছে কলিতে হরিনাম জীবেরই পরিণাম। আমার এই গানটি, এটা আমার নিজের লেখা গান। কথায় কর্ম হতে ভাগ্য সৃষ্টি চিরন্তন সত্য, কর্মদোষে সাজে কেহ আজীবনে ভিত্ত। আমি যা কর্ম করে যাব সেই কর্মের ফলটুকু মা আমার সাথে যেতে পারে। হরিনাম কখনো সাথে যায়? যায় না। হরিনাম করলে একটা ফল হয়, সেটা হচ্ছে পরিণাম। হরিনামে পরিণাম, সেই পরিণামটুকু হচ্ছে ফল। আমরা সবাই একই বিধাতার সন্তান, তাই তো? কেউ গাছতলায়, কেউ দশতলায়, কেউ পাঁচতলায়, কি করে হয় গো? একই পিতার চারটে ছেলে, একটা চোর, একটা সোর, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যারিস্টার। কি করে হচ্ছে গো? ওই যে কর্ম হতে ভাগ্য সৃষ্টি।
আমি যে কর্মটা করে যাব সেই ফলটুকু সাথে নিয়ে যাব। এই কাপড়টা ছিঁড়ে যাবে, ফেলে দেবো, আবার নতুন একটা কাপড় দেহে ধারণ করব। ঠিক প্রাণ পাখি চলে যাবে, নতুন দেহ নিয়ে সুন্দর পৃথিবীতে আবার আসবে। তাই কর্ম অনুযায়ী ফল হবে। কেউ চোর, কেউ সোর হবে, কেউ ডাকাত হবে, কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তাই বাউল বললেন, এই কলিতে হরিনাম জীবেরই পরিনাম, এই নাম ভজ শয়নে আর স্বপনে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে। জয় জয় তাই গৌর সীতানাথ গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। কলিতে হরিনাম জীবেরই পরিনাম, কলিতে হরিনাম জীবেরই পরিনাম, নাম ভজ শয়নে আর স্বপনে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে কলির জীব, কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে কলির জীব, কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে। কলি যুগে গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হইয়া তোহারা। কলি যুগে গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। নামে আছে বৃন্দাবন, নামে পাবি গোলক ধাম। নামে আছে বৃন্দাবন, নামে পাবি গোলক ধাম। নাম ছাড়া সবই বৃথা ভুবনে। কৃষ্ণ কৃষ্ণ বল বদনে কলির জীব, কৃষ্ণ কৃষ্ণ বল বদনে। নামের জোরে ভক্ত প্রহ্লাদ পুড়ল না আগুনে, কাঙাল বিদুর ভক্তির জোরে লোভিল কৃষ্ণ ধনে। নামের জোরে ভক্ত প্রহ্লাদ পুড়ল না আগুনে, কাঙাল বিদুর ভক্তির জোরে লোভিল কৃষ্ণ ধনে। মায়ার সংসার পড়ে রবে, ফলটুকু সাথে যাবে। মায়ার সংসার পড়ে রবে, ফলটুকু সাথে যাবে। পুড়ে যেদিন ছাই হবি শ্মশানে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে কলির যে, কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে। কলিতে হরিনাম জীবেরই পরিনাম, কলিতে হরিনাম জীবেরই পরিনাম। নাম ভজ শয়নে আর স্বপনে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে কলির জীব, কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে কলির জীব, কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে কলির জীব কৃষ্ণ কৃষ্ণ বল। বদনে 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 বদনে।